রয়েছে সেই কোশ্চেনগুলিকে আমরা একে একে এবার দেখতে থাকি। এক নম্বরে আমি কোশ্চেন রেখেছি তোমাদের জন্য, explain Heraclitus theory of flux or theory of change. জিনিসটা একই, যে একই নদীতে দুইবার যেমন স্নান করা যায় না, তিনি যেমন যেভাবে বলেছেন তোমরা সেইভাবেই কোশ্চেনটাকে লিখবে। দুই নম্বরে রেখেছি explain characteristics of ancient Greek philosophy. এক তো ক্যারেক্টারিস্টিক্স মানে বৈশিষ্ট্য লেখো গ্রিক ফিলসফির, এবং আর একটা অন্যভাবে আসতে পারে explain the scope and nature of Greek ফিলসফির, যে নেচার অ্যান্ড স্কোপ হয় সেটাও তোমাদের আসতে পারে। তারপর আমি রেখেছি explain and examine Aristotle theory of cause, four fold কজের কথা তিনি বলছেন, যে causality theory, four fold causations অনেকভাবে আসতে পারে। দেখো আমি অনেকভাবেই দিয়ে রেখেছি তোমাদের কিন্তু যাতে বুঝতে অসুবিধা না হয়। তারপর আমি কোশ্চেন রেখেছি write a short note on Aristotle views on universal. Universal বা তার ধারণা তত্ত্ব সম্পর্কে তোমরা আলোচনা করো, সেরকম আসতে পারে question. What is knowledge according to Plato, discuss. Knowledge বলতে তিনি কি বোঝেন, অর্থাৎ প্লেটো নলেজ বলতে কি বোঝেন, what is knowledge. তারপর আমি কোশ্চেন রেখেছি এক্সপ্লেন পিথাগোরিয়ান থিওরি। ঠিক আছে, অ্যাকচুয়ালি পিথাগোরাসের মূল তত্ত্ব তো আমরা পাই না, তো তার ভাবধারায় যারা লিখেছেন তাদের থেকে আমরা পেয়েছি, তাই তাকে পিথাগোরিয়ান বলা হয়। তার থিওরি যেমন ম্যাথমেটিকো যে মেটাফিজিক্যাল ফিলসফি অথবা তার নাম্বার থিওরি, অর্থাৎ যে নাম্বার তত্ত্ব মানে সংখ্যা তত্ত্ব, সেটাকে লেখো। তারপর আমি রেখেছি ভার্চু এথিক্স থেকে সক্রেটিসের উপরে, যে ভার্চু এথিক্সের উপরে তিনি বলছেন virtue is identical with knowledge, সেটা তোমাদের জন্য রেখেছি। তারপরে রেখেছি এক্সপ্লেন মানে Ionic philosopher views on source of the world, এই জগতের উৎপত্তি সম্পর্কে সোর্স অফ the world, বা তোমরা অ্যানিক্সিমেন্ডারটাও কিন্তু পড়তে পারো, অ্যানিক্সিমেন্ডারের যে তিনি কিভাবে এই জগৎকে উৎপত্তিকে ব্যাখ্যা করছেন। তারপরে আমি আর একটা কোশ্চেন রেখেছি explain the Plato's theory of idea, প্লেটোর আইডিয়ার যে তত্ত্ব সেটা লেখো। Perception is not a knowledge, explain according to Plato, প্লেটোকে অনুসরণ করে লেখো। আরেকটি আরো কোশ্চেন রেখেছি যেমন explain Plato's theory of theory of soul, আত্মা সম্পর্কে। Explain Aristotle form and matter, তিনি ফর্ম অ্যান্ড ম্যাটারকে কিভাবে দেখছেন, অ্যাকচুয়াল পোটেনশিয়ালিটি সেটাকে কিভাবে দেখছেন, সেটাও কিন্তু তোমাদের একটু দেখতে হচ্ছে। আর আমি দুটো কোশ্চেন এখানে রেখেছি, এক্সপ্লেন থিওরি অফ ইউনিভার্সাল যেটা রয়েছে, ঠিক আছে, এক্সপ্লেন থিওরি অফ ইউনিভার্সাল, এটা বোধহয় আমি একবার আগে বলে ফেলেছি। Explain and examine Socrates theory of knowledge, তিনি তার জ্ঞানকে কিভাবে ব্যাখ্যা করছেন। তো আশা করি এর বাইরে কোনো কোশ্চেন তোমাদের আসবে না, তো তোমরা এগুলি দেখলেই আমার মনে হয় তোমাদের হয়ে যাওয়া উচিত। তো ভিডিও আর বড় করছি না, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, পরীক্ষার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।